নমস্কার, ওয়ার্ল্ড নিউজ বাংলায় আপনাদের স্বাগত। আরজি কর মেডিকেল কলেজে নির্যাতিতার পরিবারের ডাকে নবান্ন অভিযানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একা উপস্থিত হওয়ায় বঙ্গ বিজেপির অন্দরে নতুন করে জল্পনা শুরু হয়েছে। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার সহ রাজ্য স্তরের কোনো বড় নেতাকেই এই অভিযানে দেখা যায়নি। এই কর্মসূচিতে শুভেন্দুর পাশে উপস্থিত ছিলেন বিধায়ক অগ্নিমিত্রা পাল, অশোক দিন্ডা এবং কৌস্তভ বাগচি। কিন্তু দলের শীর্ষ নেতৃত্বের অনুপস্থিতি নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করছেন এটি দলের সংসদীয় ও সাংগঠনিক শাখার মধ্যেকার দূরত্বকে আরও স্পষ্ট করে তুলেছে। যদিও বিজেপি শিবিরের একাংশের দাবি, এই কর্মসূচিটি দলের কোনো আনুষ্ঠানিক ইভেন্ট ছিল না, বরং নির্যাতিতার পরিবারের ডাকা একটি আন্দোলন ছিল। তাই রাজনৈতিক পতাকা ছাড়াই শুভেন্দু তাতে যোগ দিয়েছিলেন। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার জানান, দলের কর্মসূচির বাইরে অন্য কোনো আইন অমান্যকারী কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করতে পারেন না। তবে এই ঘটনাকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস শুভেন্দুকে দলে একঘরে প্রমাণ করার চেষ্টা করছে, যা বিধানসভা ভোটের আগে দলের নিচুতলার কর্মীদের মধ্যে অস্বস্তি তৈরি করেছে বলে মনে করা হচ্ছে। কর্মীদের মতে, এই ধরনের একটি গুরুত্বপূর্ণ কর্মসূচিতে দলের ঐক্যবদ্ধ ছবি তুলে ধরার সুযোগ ছিল, যা নেতৃত্বের অনুপস্থিতির কারণে হাতছাড়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।